হ্যালো এভরিওয়ান, চট্টগ্রামের চিড়িয়াখানায় কি কি প্রাণী আছে জীবন্ত সব প্রাণী আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই প্রাণীটার নাম হচ্ছে ক্যাঙ্গারু, যেটা প্রায় বিলুপ্ত পথে চলে গিয়েছে। আগেকার দিনে এরা নাকি কবর থেকে মানুষ করে খেয়ে ফেলতো। এটা হচ্ছে আমার নাম না জানা প্রাণী, যেটার নাম আমি আসলে জানি না। দেখতে মুরগির মতো মনে হলেও প্রায় অনেকটা উঁচু। দেখেই মনে হচ্ছে এই প্রাণীগুলার বয়স অনেক বছর হয়ে গিয়েছে। মাথার অংশটা প্রায় জিরাফের মতো অনেক বেশি লম্বা। এরপরে দেখতে পারবেন হরিণ তার রাজ্যে রাজত্ব করতেছে। তারপরে আছে কচ্ছপের রাজ্য, যেগুলা নিজের গণ্ডি থেকে বের হতে চাচ্ছিল কিন্তু বেরিয়ে আসা সম্ভব ছিল না। বাচ্চা কাচ্চা নিয়ে বানর কলার রাজ্যে বসে মনের আনন্দে খাবার খাচ্ছিল। মস্ত বড় বড় নখ নিয়ে ভাল্লুকটি ঘুমাতে চাইলেও সবাই তাকে বিরক্ত করতেছিল। পশু মাটিতে লুটুপুটু করতেছে আর আমাদেরকে দেখেই মুখ তুলে তাকাচ্ছে। আমার মনে হয় ও মনে মনে ভাবতেছিল যে আমি যদি একবার এখান থেকে বের হইতে পারতাম তোদেরকে মজা দেখাই দিতাম। এরপর দেখি একটা গাছের উপর দুই তিনটা বাঘ একসাথে বসে আছে। পরে আছে বিশাল বড় বড় দুইটা জলহস্তী, যেগুলার দেহগুলা দেখলে কেমন জানি লাগে। পা গুলা একদম ছোট, দেহগুলা বিশাল বড় হাতির মতো। এগুলা এমন ভাবে পানিতে লাফ দিচ্ছিল, মনে হচ্ছিল কি ভূমিকম্প যাচ্ছে, ঠিক সে অবস্থা।
পরে আমলকির গাছ থেকে বানর আমলকি ফেলতেছিল আর হরিণগুলা খেল খেলার সাথে সাথে আমলকি খুঁজে খুঁজে খাচ্ছিল। ওরে বাবা, এগুলা দেখলে তো ভয় লাগে। ইয়া মস্ত বড় বড় অজগর সাপ, কয়টা কয়টা জানি আছে বাবা। একটা গাছের উপর বসে আছে, একটা ফনা তুলে বসে আছে, আর একটা তো কি জানি খাইছে, ফেট একটা মোটা হয়ে বসে আছে। আপনারা যারা চট্টগ্রামের এই চিড়িয়াখানায় যাওয়ার জন্য প্ল্যান করতেছেন তাদেরকে একটা সুপারিশ করব যে আতর বা সেন্ট জাতীয় কোনো কিছু একটা নিয়ে যাবেন, এখানে প্রচুর গন্ধ।